ভাই আজকে তো যে সাইকেলটা দেখাইতেছি এটা তো বর্তমান সময়ের মানে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ডের সাইকেল, মেরিনের। এটা মেরিনের মধ্যে একটু কোয়ালিটি, হাই কোয়ালিটির সাইকেল এগুলো।
মেরিনের হাই কোয়ালিটির সাইকেল,
হাই কোয়ালিটির সাইকেল। এটা নামটা আমি দেখাই দিই, Marine Platinum-100। কালারগুলো খুবই সুন্দর কালার, তিনটা কালার আছে, তিনটা কালার অসাধারণ কালার, কে কেউ দেখলে মাথা ঘুরে যাবে কালার।
তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার। শুধু আপনার ফ্রেমটা না, এটা টায়ারটা কিন্তু অনেক ভালো টায়ার, সাসপেনশনটা কিন্তু অনেক ভালো দিয়েছে। এমনকি আপনি যে অয়েল ব্রেকটা পাচ্ছেন, অয়েল ব্রেকটা এসে এক্সপ্রেক স্পাইক দিচ্ছেন, স্পার্ক, হ্যাঁ, বডি সব দেখেন না, মেরিনের দেখেন নিচ্ছেন, সাইকেলের ফিনিশিংটা দেখেন আপনি, প্রত্যেকটা কেবল উইনার কেবল, এমনকি ব্যারিং সিস্টেম, ফ্রি বাটা ব্যারিং সিস্টেম পাবে, ঠিক আছে?
স্পার্ক।
মনে করুন সাসপেনশন চাইলে লক করতে পারবে। এটা যে আপনার এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল। যারা ভালো একটা কোয়ালিটির সাইকেল চান রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য, আপনারা এই সাইকেলটা নিতে পারেন, কারণ এটা ডার্ক ফ্রেম, এটা কিন্তু আপনার ছোট থেকে বড় সবাই চালাতে পারবে।
যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা গিয়ার সাইকেল চাচ্ছেন, খুব সুন্দর একটা গিয়ার সাইকেল আপনি ব্যবহার করবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন প্রতিনিয়ত, একবারে কি বলবো যে সাইকেল চালাবেন, আশ্রাবেন, কিন্তু কোনো সমস্যা হবে না, পার্টস এর কোনো ক্ষতি হবে না, দীর্ঘদিন মেকারের কাছে যাওয়া লাগবে না, শুধু হাওয়া দিবেন আর চালাইবেন। এমন যদি কোনো সাইকেল চান তাহলে কিন্তু এই সাইকেলটা আপনার জন্য অনেক বেশি বেস্ট হতে যাচ্ছে। সাইকেলটা কিন্তু ব্র্যান্ডের একটা সাইকেল এবং এটার সাথে আমরা কিন্তু গিফটও দিয়ে দিচ্ছি, দামটাও কিন্তু অনেক কম থাকবে। তো আমরা আজকে জানিয়ে আসবো ফারুক ভাইয়ের কাছে আমাদের কাছে কোন সাইকেলটা দিচ্ছে। ভাই কোন সাইকেলটা দেবেন আজকে?
ভাই আজকে তো যে সাইকেলটা দেখাইতেছি এটা তো বর্তমান সময়ের মানে খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ডের সাইকেল, মেরিনের। এটা মেরিনের মধ্যে একটু কোয়ালিটি, হাই কোয়ালিটির সাইকেল এগুলো।
মেরিনের হাই কোয়ালিটির সাইকেল
হাই কোয়ালিটির সাইকেল। এটা নামটা আমি দেখাই দিই, Marine Platinum-100।
Platinum
Platinum, এটা কিন্তু আপডেট মাল, প্লাটিনিয়াম 2025 সালে এটা কিন্তু লঞ্চ করছে। হ্যাঁ, এটা মাঝে 200টাও আছে, এটা হলো 100টা।
2025-এ লঞ্চ।
এটার একটা বিশেষত্ব হলো কি ভাই, এটা হলো জয়েন্টলেস, পুরোটাই জয়েন্টলেস, কোনো জয়েন হবে না।
আচ্ছা,
দেখেন আপনি সিটের নিচে কোনো জয়েন নেই, এখানেও কোনো জয়েন নেই, একবারে খুবই স্মুথ সাইকেল ভাই।
একেবারে
দেখা সাইকেল দেখলে আপনি পছন্দ হবেই, কারণ এই কালারগুলো খুবই সুন্দর কালার, তিনটা কালার আছে, তিনটা কালার অসাধারণ কালার, কে কেউ দেখলে মাথা ঘুরে যাবে কালার।
তিনটা কালার থাকতেছে।
তিনটা কালার খুবই সুন্দর কালার। মানে এটা শুধু আপনি ফ্রেমটা না, এটা টায়ারটা কিন্তু অনেক ভালো টায়ার, সাসপেনশনটা কিন্তু অনেক ভালো দিয়েছে।
আচ্ছা,
এমনকি আপনি যে অয়েল ব্রেকটা পাচ্ছেন, অয়েল ব্রেকটা এসে এক্সপ্রেক স্পাইক দিচ্ছেন, স্পার্ক, হ্যাঁ স্পার্কের অয়েল ব্রেক, এমনকি গিয়ারগুলো খুব ভালো, অনেক উন্নত মানের সাইকেল।
স্পার্ক, স্পার্কের
যারা ভালো সাইকেল চান যে আমি একটা একটা রাইড করবো, স্ট্যান্ড করবো, তাদের জন্য আপনারা এই সাইকেলটা নিতে পারেন। কোয়ালিটির দিক দিয়ে খুবই খুবই ভালো সাইকেল আছে।
আচ্ছা, লাইট ওয়েট একটা সাইকেল।
হ্যাঁ, লাইট ওয়েট, একবার হালকা সাইকেল, আপনার এক হাতে উঠাই দিতে পারেন, ঠিক চালা চারটে পাঁচ অ্যালুমিনিয়াম, ফুল বডি অ্যালুমিনিয়াম।
এটা কি অ্যালুমিনিয়াম বডি থাকতেছে? এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি থাকতেছে। আচ্ছা, তো এটা
সাইকেলের কোয়ালিটি, বডি সব দেখেন না, মেরিনের দেখেন নিচ্ছেন, সাইকেলের ফিনিশিংটা দেখেন আপনি, প্রত্যেকটা কেবল উইনার কেবল, এমনকি ব্যারিং সিস্টেম, ফ্রি বাটা ব্যারিং সিস্টেম পাবে। হাইড্রোলিক ব্রেকটা পাচ্ছেন, সামনে পিছনে দোনো সাইডে হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন। স্পার্কে দেখেন, স্পার্কের ভাই এখানে যে স্পার্ক লেখা থাকে এখানে স্পার্ক লেখা থাকে।
সাসপেনশনটা তো অনেক উন্নত মানের, সাসপেনশনটা দেখাচ্ছে, সাসপেনশনটা অনেক উন্নত মানের, ঠিক আছে, অনেক উন্নত মানের সাসপেনশন চাইলে লক করতে পারবে।
সাসপেনশনটা আমাদের একটু দেখা যান।
এটা যে আপনার এই যে এটা কিন্তু অ্যালুমিনিয়াম হ্যাঁ, হাফসের মধ্যে কোম্পানি ব্র্যান্ড দিয়েছে, লেখা আছে, ব্র্যান্ডের দাম দেওয়া আছে, আপনি এই যাচ্ছেন না।
হাফটা অ্যালুমিনিয়াম
আরেকটা জিনিস দিচ্ছে, এটা কিন্তু ফ্রি বলটা কিন্তু আপনার দেখছেন মাইক্রোসিফট আপনার ইয়েটা সেঞ্জেলটা, এখানে লেখা দেখেন শিমানো, মানে খুবই ভালো, খুবই উন্নত মানে ফুল অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
অ্যাডিডাস। আচ্ছা আচ্ছা, সীমান, ওয়াহ,
যারা ভালো একটা কোয়ালিটির সাইকেল চান রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য, আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
জি,
কারণ এটা ডার্ক ফ্রেম, এটা কিন্তু আপনার ছোট থেকে বড় সবাই চালাতে পারবে।
আচ্ছা,
যে মনে করেন যে বাচ্চারা চালাতে 12-13 বছরের বাচ্চা থেকে শুরু করে উপরে আমাদের মতো মানুষও চালাতে পারবো, কারণ এগুলো স্টারের জন্য খুবই ভালো সাইকেল, খুব উন্নত মানের একটা সাইকেল। আপনি দেখেন, আমি বলছি না, সাইকেলটা দেখছেন কত মানুষ দেখতেছে আমার।
ওয়াও, আসলে আসলে তো এক কথায় অসাধারণ একটা সাইকেল হবে দর্শক। এই সাইকেলটা অয়েল ব্রেকের হবে কিন্তু, অ্যালুমিনিয়াম বডির হবে এবং কি বলবো যে একেবারে চমৎকার। ভাই কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এর পিছনে হলো আপনার 8টা, সামনে 3টা, 3 8 24 স্পিড আছে।
24 স্পিডের সাইকেল হচ্ছে এটা, আপনারা পেয়ে যাচ্ছেন এই সাইকেলটা একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো তার আগে আমরা জেনে আসি
সিটটা যে দিছে ভাই, আমি আপনাকে কি বলছি, মেরিনের ব্র্যান্ডের সাইকেল গুলা ওরা খুবই মানে ভালো করে কোয়ালিটি করে, কারণ কাস্টমার ধরার জন্য, কাস্টমার হচ্ছে ভালো কিছু দেওয়ার জন্য। দেখছেন সাইকেল, আমি আপনাকে বলতে পারি আপনি মেরিনের সিটের মতন অন্য কোনো সিট দিতে পারবো না কোনো কোম্পানি। খুবই মনে হয়, হ্যাঁ, বসে একবার স্মুথলি ভাবে বসতে পারবে।
এবারে এক্স্যাক্টলি, আসলে সত্য বলছেন ভাই, আসলে আসলে দারুণ হবে এই সাইকেলটা। দর্শক আপনারা যারা গিয়ারের সাইকেল নিতে চাচ্ছেন, অয়েল ব্রেকের মধ্যে মোটামুটি কম দামের মধ্যে একটা ভালো সাইকেল নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলের সাথে গিফট থাকতেছে কি কি ভাইয়া?
5টা গিফট দিয়ে দেবো,
5টা গিফট থাকবে এটার সাথে। ওয়াও, এটার সাথে 5টা পানির দামে দিয়ে দেবেন।
দামও পানির দামে দিয়ে।
তার আগে এই সাইকেলটার বডি গ্যারান্টি কত দিন একটু বলে দেন।
পরে গ্যারান্টি 5 বছর, 10 বছরের বয়স হবে না, 20 বছরের কিছু হবে না, গ্যারান্টি দিতে পারবো।
কিচ্ছু হবে না। আচ্ছা, আর এটার দামটা কত নিচ্ছে?
দামটা নিচ্ছি মাত্র 21,000 টাকা।
অনলি 21,000 টাকা অয়েল ব্রেকের সাইকেল। দর্শক 21,000 টাকা অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক, গিয়ার থাকতেছে 8টা পিছনে, সামনে 3টা, আর গিফট থাকতেছে 5টা। 21,000 টাকা আপনাকে কিন্তু সাইকেলটা নিতে পারবেন। ভাই অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে তো আপনি আমাদের বরাবর আমরা বলে দিয়ে থাকি, অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। সেক্ষেত্রে আপনি 1020 টাকা আগে আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য দিতে হবে। তো সাইকেল যেটা নেবেন আপনি, সেটা আপনি স্ক্রিনে আমাদের নাম্বারে আপনি ছবি পাঠাবেন, ওই নাম্বারে ছবি পাঠাবেন, ওই নাম্বারে ছবি, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে আমাদের মিজান ভাই। তো ওনাকে দেখার পর উনি সাইকেলটা দেওয়ার যদি থাকে তাহলে অবশ্যই বলবে আছে, তাহলে আপনাকে প্রথম ভিডিওতে দেখাবে। সাইকেলটা কনফার্ম করার পরে সবকিছু আপনাকে মানে ঠিকঠাক করার পরে, সবকিছু করার পরে আপনাকে আবার একটা ভিডিও দিবে। ভিডিও দেওয়ার পরে আপনি আবার সাইকেলটা আপনি ওখানে খুঁজলে দেখলে সবকিছু দেখা যদি আপনার সাইকেলটা আপনার সাইকেল হয়, আমি সেই সাইকেলটা ছবি দিচ্ছি ওই সাইকেলটাই হয়, আপনি সবকিছু দেখে শুনে সাইকেলের কোনো প্রবলেম আছে কিনা দেখে শুনে সবকিছু বিবেচনা করার পরে বাকি টাকা আপনি।
খুবই চমৎকার লাগছে ভাই, খুবই দারুণ লাগছে। আপনারা কিন্তু একেবারে নিশ্চিন্ত মনে এই সাইকেলগুলো অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ আমরা বিশাল বড় একটা শোরুম নিয়েই কিন্তু ব্যবসা করতে নামছি। আপনাদের যদি বিশ্বাস না হয় সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা Mariam enterprise লিখে আপনি ইউটিউবে সার্চ করলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের এখান থেকে অনেক লোক হচ্ছে অনলাইনে অর্ডার করছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনার সেই কমেন্টগুলো কিন্তু আপনি আমাদের ভিডিও নিচে দেখতে পারবেন। আর এখনো পর্যন্ত কেউ আমাদেরকে বলতে পারবে না যে আমরা হচ্ছে কারো টাকা মেরে দিয়েছি বা কোনো ধরনের কোনো অসৎ উপায় অবলম্বন করছে, এমন কোনো নজির আমাদের কাছে নাই। আমরা এখানে প্রচুর পরিমাণ সাইকেল কালেকশন নিয়ে বসছি, আপনারা অনলাইনে অর্ডার করবেন, আমরা ভিডিও করতেছি অনলাইনে সেল করার জন্য। সো 1020 টাকা আপনাদেরকে পাঠাইতে হবে। এর জন্য যদি কেউ টাকা না নিয়ে আমরা হচ্ছে সাইকেলটা পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে অনেকে সাইকেল ম্যাক্সিমাম ক্ষেত্রে সাইকেল রিসিভ করে না, আর সাইকেল রিসিভ না করলে আমাদের ক্ষতি হয়ে যায়। অনেকেই আছেন যারা হচ্ছে কি বলবো যে সাইকেল পাঠিয়ে দিলে তারা সাথে সাথে রিসিভ করে নেবে, প্রয়োজনে আরো 500 টাকা বেশি দেবে, কিন্তু আসলে হয় কি যে এটা আমরা বুঝবো কিভাবে যে কে রিসিভ করবে আর কে রিসিভ করবে না। তো সেই জন্য আমাদেরকে 1020 টাকা অবশ্যই নিতে হবে। তো কেউ আপনারা হচ্ছে মিস করবেন না, ভালো ভালো কালেকশন গুলো দেখলে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটার মধ্যে যে 200 কথা বলছে, 200টাও আছে, প্লাটিনিয়াম 200, প্লাটিনিয়াম 200টা, এই যে এটা হলো প্লাটিনিয়াম 200,
এই সাইকেলটা,
এটা হলো প্লাটিনিয়াম 200, এই যে লেখা আছে।
আচ্ছা, এটার দাম পড়বে কত?
এটার দাম নিচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। তো দর্শক, এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
যদি আপনি আমাদের মেরিন্ডিয়ার সাইকেল, আমাদের কাছে ভ্যালোজের সাইকেল পাবেন, বোট ব্র্যান্ডের সাইকেল পাবেন, আমাদের কাছে আপনি মাস্তাঙ্গের সাইকেল গুলো পাবেন। যে যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদেরকে আপনি স্ক্রিনে আমাদের মিজান ভাই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশের যত ব্র্যান্ড আছে আমরা সব ব্র্যান্ডের সাইকেল আমরা ইনশাল্লাহ রাখি, আপনি আমাদেরকে দিতে পারবো। আপনি ইনশাল্লাহ রক রাইডারের সাইকেল গুলো আমাদের কাছে পাবেন, বাচ্চাদের সাইকেল গুলো পাবেন, মেয়েদের যে বাচ্চা ফিমেল বাচ্চাদের জন্য সাইকেল দেখেন, যে বাচ্চাদের সাইকেল আছে দেখেন আপনি, ছোট বাচ্চা, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, সব ধরনের ছোট বড় 3 বছর থেকে শুরু করে উপরে মনে করেন 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, আমাদের মতো মানুষ যারা মানে আপনি ক্লাসিক বাইক খুঁজছেন, যারা আমরা আমাদের ছোটকালে দেখছিলাম টিচাররা চালাইতো, আমাকে শিক্ষকরা চালাইতো, সেই ধরনের সাইকেল গুলো আছে। অনেক ডেলিভারি ম্যানরা অনেক সব সাইকেল চালায়, আপনার যে ক্লাসিক বাইক সাইকেল গুলো চালায়। আবার আপনি যদি ক্লাসিক বাইক নেবেন, অন্যান্য সাইকেল নেবেন, এগুলো আছে দেখেন আপনার সাইকেল গিয়ার সিস্টেমের সাইকেল আছে, আবার নন গিয়ারের সাইকেল আছে দেখেন আপনারা, কিন্তু গিয়ারের মধ্যে দেখতে কিন্তু নন গিয়ারের সাইকেল ওগুলো আছে। মানে আমাদের কাছে ইনশাল্লাহ Mariam enterprise আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে বেরবেন না, এতটুকু ইনশাল্লাহ আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারে। যে যে ব্র্যান্ডের সাইকেল চান, যে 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 বাজেটের সাইকেল চান, সব বাজেটের ইনশাল্লাহ সাইকেল আমরা আপনাদেরকে দিতে পারবো।
ওকে, তো দর্শক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।